পরে আছে সব class চালু হয়েছে চালু হয়েছে হচ্ছে নাগরিক সুবিধা অনেক জায়গায় জলাবদ্ধতা হয় বর্ষাতে সেটা gas এর সরবরাহ প্রবাহ অনেক কম সমস্যা মূলত বাইরে খুব একটা বেশি কিছু মানুষের মিরপুরে রাস্তাঘাট প্রশস্ত এইগুলোর সংরক্ষণ মূলত নিরাপত্তা দেওয়ার জন্য আইনি সংস্থা তাদের সহায়তা এটাই অর্থাৎ বিপুল মূল সংশোধন এখন বাদক এবং তার পাশাপাশি থেকে সরানোর ব্যবস্থা করা দ্বিতীয় হচ্ছে এই সাথে বাদকের কাছে হয় তাদের জন্য এখানে আমরা কি স্পোর্টস একাডেমি করি এবং পাশাপাশি প্রযুক্তি আইটি হাব সেন্টার করে দেবো তাদের মধ্যে সমাজে চলকীয় পদ্ধতি তার মধ্যে উদ্ভাবনী শক্তি দিয়ে তার বিশ্লেষণ করে সুযোগাশ্রয়ী পদ্ধতি ও ধারণা দেখা যেতে পারে আধুনিক শিক্ষায় এটি করে নির্বাচিত করেন এই শুধু এই